বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে দ্বিপাক্ষিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে দিল্লি এই মনোভাব জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ঢাকা দিল্লির সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে ভারতের আচরণের ওপর তবে দাদাগিরি নয় প্রতিবেশীর সাথে সম্মানজনক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তার দল চায় বলেও জানান মহাসচিব মাহফুজ মিশর রিপোর্ট জুলাই অভ্যুত্থানের পর থেকেই টানা সম্পর্ক। দু চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে দিল্লিতে অবস্থান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তাকে ফেরত চেয়ে চিঠি পাঠালেও তার উত্তরে মেলেনি এখনো বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে হরহামেশায় বৈঠক হচ্ছে বিএনপি নেতাদের সব ছাপিয়ে প্রশ্ন প্রতিবেশী ভারতের সাথে সম্পর্ক নিয়ে দলটির ভাবনা কি খুব পরিষ্কার আমরা সকল দেশের সঙ্গে আপনার বন্ধুত্ব করতে চাই যদি আপনি লক্ষ্য করেছেন যে আমরা সেটাই করছি আমরা আপনার অন্যান্য দেশগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক আমরা বিশেষ করে দেশগুলোর সঙ্গে আমরা তো কথাবার্তা বলছি যাচ্ছি আসছি আর ভারতের ব্যাপারটা হচ্ছে ভারত সঙ্গেও তো আমাদের একটা যোগাযোগ ছিল কিন্তু ভারতের উপর নির্ভর করবে যে তারা কতদূর বিএনপির সঙ্গে আপনার জায়গাতে আসবে দু হাজার চোদ্দ সালের নির্বাচনে ভারতের হস্তক্ষেপ দৃশ্যমান ছিল উল্লেখ করে বিএনপি বলছে পরের দুটি নির্বাচন কেউ বৈধতা দিয়েছে তারা এসব ঘটনায় ফখরুলের এইগুলোই তো ক্ষতি করেছে ভারতের ক্ষতি হয়েছে আমেরিকার ক্ষতি হয়েছে এগুলো করেই তো তারা ক্ষতিটা নিজেদের করেছে আমি সে কথাই বলি যে অন্য কাউকে কিছু করতে হয়নি তারা নিজেদের ক্ষতিটা নিজেরই করেছে মানে রাজনীতি থেকে দূরে সরে গিয়ে যখনই আপনি ওই কোন স্পেসিতে যাবেন ষড়যন্ত্রের মধ্যে তখনই আপনি ক্ষতি হয়ে যাবে জানান প্রতিবেশী দেশটির সাথে সম্মানজনক সম্পর্ক চাই দেশের মানুষ এটা ডিপেন্ড করবে ভারতের উপরে ভারত যে চায় যে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ শুধু বড় দাদা না হয়ে বন্ধু হয়ে সমস্যা সমাধান করে যা চাইবে তখন সেটা হবে মাশুতি জ্ঞানান কেবল ভারত নয় সব দেশের সাথেই সম্পর্ক হতে হবে নৈज्जতা ও মর্যাদার ভিত্তিতে পরিবর্তিত বিশ্ব বাস্তবতায় প্রতিনিয়তায় পাল্টাচ্ছে কূটনীতির অগ্রাধিকার এরকম বাস্তবতায় প্রতিবেশী ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কোন দিকে ধাবিত হয় তার উপর নির্ভর করবে অনেক কিছুই বিএনপি বলছে তাদের দল সবসময় বাংলাদেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে এগিয়ে নিতে চাই প্রতিবেশীর সাথে সম্পর্ক